আসসালামু আলাইকুম, welcome to singdhas world. আজকে আমরা এসেছি ধানমন্ডিতে। ধানমন্ডিতে একটা আর্ট কম্পিটিশনের আয়োজন করা হয়েছিল একটা বিস্কিট কোম্পানি থেকে। বিস্কিট কোম্পানি হচ্ছে বেকম্যান বিস্কিট কোম্পানি ছিল সেটা, মানে কোম্পানিটার নাম ছিল বেকম্যান। তো বেকম্যান থেকে প্রতি বছরই বিস্কুট ফেস্টিভ্যাল হিসেবে এই অনুষ্ঠানটার আয়োজন করা হয়। গত 3 বছর ধরে এই অনুষ্ঠানটার আয়োজন করা হয়। তো গত বছর আমি আসিনি, এর আগের বছর একবার আসছিলাম, তখন স্নিগ্ধা আরও ছোটো ছিল। আর এবার আসলাম। তো এবার এসেছি ঠিকই, বাট আমাদের কিন্তু কোনো প্রিপারেশন নেই বা আর্ট কম্পিটিশনে মানে লড়াই করার জন্য যে বা অংশগ্রহণ করার জন্যই আমরা এসেছি, ব্যাপারটা এরকম ছিল না। আমরা জাস্ট ঘোরাঘুরি, যেহেতু ফ্রাইডে ছিল, আমাদের মূল উদ্দেশ্য ছিল আমরা ঘোরাঘুরি করবো, আর সাথে হচ্ছে স্নিগ্ধা এখানে পার্টিসিপেট করলো, এই আর কিছুই না। তো সেজন্য তেমন কোনো প্রস্তুতি স্নিগ্ধার ছিল না, যেমন তেমন মানে জাস্ট ড্রয়িংয়ের জিনিসপত্রগুলো নিয়ে গিয়েছিলাম। পেপারটা ওরাই দিয়েছে, যে পেপারটাতে ড্রয়িং করছে সেটা ওরা দিয়েছে, আর বাকি সব কালার পেন্সিল বাকি সব ইনস্ট্রুমেন্ট ছিল যাদের, মানে যারা গিয়েছে তাদের। তো অনুষ্ঠানটির থিম ছিল, মানে যে জিনিসটা ড্রয়িং করতে হবে সেটার থিমটা ছিল হচ্ছে গিয়ে স্ন্যাক্স টাইম উইথ ফ্যামিলি। ফ্যামিলির সাথে স্ন্যাক্স টাইমের ওপরে একটা ছবি আঁকতে হবে। দেখো কি সুন্দর ছবি এঁকেছে ওরা, দেখো। তো আমরা কিন্তু অনুষ্ঠানটি শুরু হয়েছে 3:30 থেকে, আমরা অনেকটা দেরি করে গিয়েছিলাম। তখন প্রায় ড্রয়িং কম্পিটিশনটা একদম শেষ পর্যায়ে চলে এসেছে। দেখতেই পাচ্ছ পুরো গ্যালারি ফাঁকা, এখানে কিন্তু পুরো মানে একদম ভরপুর ছিল। তো ম্যাক্সিমামই হচ্ছে গিয়ে এসেছিলো আমাদের মতোই ঘোরাঘুরি করতে, আর হচ্ছে বাচ্চা এমনি আর কি পার্টিসিপেট করবে। তো যারা এরকম ছিল তারা হচ্ছে এই যে বাচ্চারা করে উঠে গেছে অলরেডি, আর যারা এখনও করছে তারাই হচ্ছে মেন আমি বলবো পার্টিসিপেট, কারণ হচ্ছে এরা সুন্দর করে ছবি আঁকছে এবং এদের মূল উদ্দেশ্যই ছিল এই আর্ট কম্পিটিশনটা। তো ওরা খুব সুন্দর করে আঁকছে। এখানে আমি ওদের বসিয়ে দিয়েছি, যেহেতু আমরা মাত্র ঢুকেছি এজন্য ওরা শুরু করেছে মাত্র। আমার এই জিনিসটা খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে গিয়ে এই যে দেখো পুরোটা সরোবর জুড়েই, রবীন্দ্র সরোবর জুড়েই ওরা এই আয়োজনটা করেছে। ওরা শুধু আর্ট কম্পিটিশনের আয়োজন করেনি, সাথে ওই যে আশেপাশে দেখছো বিভিন্ন ধরনের রাইড আছে বাচ্চাদের খেলার জন্য, ওদের হচ্ছে স্টল বসিয়েছে, এখানে বিস্কিট বিক্রি করা হচ্ছে। আর আরেকটা জিনিস, আরেকটা ব্যাপার দেখো, ওদের এখানে লোকবল কিন্তু অনেক ছিল। যে দেখো প্রতিটা বাচ্চার কাছে কাছে গিয়ে ওরা হচ্ছে গিয়ে শেষ হয়েছে কি না, তারপর যে বাচ্চা শেষ হয়ে যাচ্ছে সেই বাচ্চার যে বিভিন্ন জিনিসপত্র, কালার পেন্সিল, যারা ওয়াটার কালার করছে ওয়াটার আছে, ওয়াটারগুলো ফেলে দিচ্ছে, তারপরে তুলি রং সব কিছু গুছিয়ে গার্জিয়ানের কাছে হ্যান্ড ওভার করছে। আর ওই পাশটাতে আরেকজন হচ্ছে মাইক্রোফোনে হচ্ছে গিয়ে, অনেকে আছে না গার্জিয়ান এখানে বাচ্চাকে আর্ট করতে দিয়ে আশেপাশে একটু ঘুরে ঘুরে দেখছে, তো মাইক্রোফোনে অ্যানাউন্সমেন্ট করছে, বাচ্চার নাম ধরে গার্জিয়ানরা সামনে হচ্ছে তখন আসছে, তখন হচ্ছে বাচ্চাদের দিয়ে দিচ্ছে হাতে। তো এই জিনিসগুলো আমার খুব ভালো লেগেছে, খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট, কোনো মানে ইয়ে নাই, ঝামেলা ঝামেলা নেই। তো আমাদের বাচ্চারা কি আঁকছে জানি না, ওরা আসলে কিছুই মানে কোনো ইয়েই নেই, ওদের প্রস্তুতি নেই, ওদের যা ভালো লাগছে তাই আঁকছে, আঁকুক। আর এখানে দেখো একটা এরিয়া করে দেওয়া হয়েছিল গার্জিয়ানদের জন্য, তো আমিও যে ওদের বসানোর জন্য ভিতরে ঢুকেছিলাম তখন একটু ভিডিও করতে পেরেছিলাম। আর এই তো দেখছো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমি চলে আসলাম সামনের দিকটাতে। আমরা যেখানে ছিলাম ওটা কিন্তু সামনের দিক ছিল না, ফ্রন্ট সাইড ছিল না, এটা হচ্ছে সামনের দিক। এখানে হচ্ছে যারা যারা যে সকল বাচ্চাদের আঁকা আঁকি শেষ তারা এখানে হচ্ছে পেজটা জমা দিয়ে বের হয়ে যাচ্ছে। তো এই যে পেজটা জমা দিচ্ছে উনি হচ্ছে গিয়ে এই মানে এই প্রতিষ্ঠানটার বা এই যে অ্যারেঞ্জমেন্টটার একজন কর্ণধর, তো ওনাকে হচ্ছে পেপারটা জমা দিচ্ছে। আর এখানে প্রতিটা বাচ্চার জন্যই হচ্ছে একটা করে সার্টিফিকেট রাখা হয়েছে, যে অংশগ্রহণ করছে সেটার জন্য একটা সার্টিফিকেট রাখা হয়েছে। এবার যে যেমনই আঁকুক, পেজ নিয়ে একটা কলম দিয়ে আঁচড় দিলেও তাকে একটা করে সার্টিফিকেট দেওয়া হচ্ছে। আর যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদের তো পুরস্কার আছেই। দেখো প্রতিটা বাচ্চার ড্রয়িং কত সুন্দর। আমার না এই ড্রয়িংগুলো এত ভালো লাগে, এত ভালো লাগে, আমার এই কালারফুল ড্রয়িংগুলো খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। এই জন্য আমি আমার স্নিগ্ধা কিন্তু তেমন ভালো আর্ট করতে পারে না, তারপরও আমি সব জায়গায় পার্টিসিপেট করাই, কারণ আমার নিজের ভালো লাগে। তো এই যে মোটামুটি সবারই শেষ, ওদের হচ্ছে গুছগাছ করে ফেলতেছে পিছন দিকটাতে। একটু পরেই দেখবে আমাদের দুইজনও আসবে। ওই দেখো ওই মেয়েটার ড্রয়িংটা কত সুন্দর কালারফুল হয়েছে, ভীষণ ভালো লাগছে।
এই যে আমাদের দুজন, ওই যে দেখো আমার ভাইয়ের ছেলে কি আর্ট করছে। ও আসলে ড্রয়িং ওভাবে মানে কখনো বাসায় ওরও আগ্রহ কম, আবার এমনিতেও ওইভাবে করানো হয়নি যে আমার মেয়ে কী আঁকছে, মানে ওদের কোনো প্রস্তুতি নেই, জাস্ট নিয়ে এসেছি ঘোরাঘুরি করার জন্য, এই আর কিছুই না। তো যাই হোক, এরপরে এই যে দেখো আমরা একটু আশেপাশে ঘোরাঘুরি করেছিলাম। এর মধ্যে হচ্ছে গিয়ে ওরা সব ছবি পর্যবেক্ষণ করে ফলাফল এখন দিবে আর কি। তো আমরা কিন্তু অনেকটা সময় ঘোরাঘুরি করেছি আশেপাশে, সেটা মানে আশেপাশে কি কি ছিল, কি কি ওরা ওদের এই ফেস্টিভ্যালের আয়োজন করেছিল আমি একটা পরের ভিডিওতে দেখাবো। এখন আমরা আর্ট কম্পিটিশনটার ফলাফল দেখি। তো এখানে যে আর্ট কম্পিটিশনটা হয়েছে সেটা দুইটা গ্রুপে ভাগ করা হয়েছিল, এ গ্রুপ আর বি গ্রুপ। এ গ্রুপ ছিল মেবি হচ্ছে 3 থেকে 6-7 বছরের মধ্যে, আর বি গ্রুপ ছিল আরেকটু বড়। তো এই গ্রুপ থেকে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে এখন তাদের নাম ঘোষণা করা হচ্ছে। আমি জানি আমার স্নিগ্ধা এখানে কিছুই হবে না, কারণ এখানে যে সুন্দর সুন্দর ড্রয়িং করা হয়েছে মানে খুবই সুন্দর। তারপরও আমি এখানে ওয়েট করছি বা এই আয়োজনটা দেখছি, ফলাফলটা দেখছি, কারণ হচ্ছে আমার এই জিনিসগুলো দেখতে ভীষণ ভালো লাগে। বিশেষ করে এই যে ছবিগুলো, এই ছবিগুলোর লোভ মানে দেখার লোভ সামলাতে আমি পারি না, আমার এগুলো দেখতে ভীষণ ভালো লাগে। এজন্যই আমি হচ্ছে এখানে এতক্ষণ পর্যন্ত ছিলাম। তো এই যে একজন একজন করে নাম ঘোষণা করা হচ্ছে, দেখতে থাকো তোমরা। এই যে দেখো গ্রুপ এ থেকে এই বাচ্চাটা ফার্স্ট হয়েছে, ওর বয়স মাত্র 5 বছর। ওর ছবিটা দেখো, ওর ছবিটাতে হচ্ছে কি, এই যে দেখো ওর ছবিটাতে যেই আর্টটা করা হয়েছে কালারফুল হয়েছে, প্রচণ্ড পরিমাণ কালারফুল হয়েছে, অসম্ভব সুন্দর লাগছিল, এই জন্য ফার্স্ট হয়েছে ওর। এখন হচ্ছে কি ওর আম্মুকে ডাকা হবে কিছু বলার জন্য, এই যে ডেকেছে।
তো ভালোই লাগলো। আর ওই যে দেখো স্ক্রিনে আমার ছেলেকে দেখা যাচ্ছে, আমার ছেলে হচ্ছে গিয়ে ডান্স করে যাচ্ছিলো, অনবরত ডান্স করেই যাচ্ছিলো, কারণ হচ্ছে ব্যাকগ্রাউন্ডে মিউজিক বাজছিলো আর মিউজিকটা ডান্স করার মতোই ছিল, এই জন্য না মানে নেচেই যাচ্ছিলো। তো যাই হোক, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছো, আমার সাথে ছিলে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি দেখতে দেখতে একটু বলি, আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটনটি অন করে দিও। তাতে হচ্ছে গিয়ে আমি যখন যে ভিডিওটি ছাড়বো সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর তোমরা সাথে সাথে নোটিফিকেশান থেকে না দেখতে পারলেও পরবর্তী যে কোনো সময় সুবিধা মতো সময় নোটিফিকেশান থেকে আমার ভিডিওটি দেখে নিতে পারবে। এই যে মেয়েটিকে দেখছো, এই মেয়েটি এই নিয়ে এই ফেস্টিভ্যাল তিনবার আয়োজন করা হয়েছে, তিনবারই ও এখানে অংশগ্রহণ করেছে এবং তিনবারই ও এখান থেকে পুরস্কার পেয়েছে। তো ওর নামটা যখন ঘোষণা করছিল তখন যে ঘোষণা করছিল সে বলছিল এই নামটা খুবই পরিচিত, আমার মনে হয় এর আগের বারও ও হচ্ছে গিয়ে গ্রুপ এ থেকে পুরস্কার পেয়েছিল। তো সেই ব্যাপারটা জানার জন্যই ওকে যখন জিজ্ঞেস করা হলো, ও তখন বলল যে হ্যাঁ, ও গত 3 বছরই এখানে পার্টিসিপেট করেছে এবং তিনবারই ও পুরস্কার পেয়েছে। এবং আরও বলল যে শুধু বেকম্যান না, এছাড়াও ও 100টা আর্ট কম্পিটিশনে অংশগ্রহণ করেছে এবং হচ্ছে সেখান থেকে ও প্রাইজ পেয়েছে। মানে কি ভালো আঁকে সে। তো সবাই এখানে মানে খুব ওর ইয়ে দেখে সবাই খুব ইয়ে হয়ে গেল, সবাই হাততালি দিল, খুব ভালো লাগলো। এই ড্রয়িংটা দেখো কি সুন্দর, অসম্ভব সুন্দর, একদম বাস্তব চিত্র মনে হচ্ছে ড্রয়িংটাতে, তাই না? এত সুন্দর করে কালার করেছে বাচ্চাটা। যাই হোক, এই ছিল আমার, এই দেখো আমার ছেলে এখনও নাচছে নাচছে নাচছেই। তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।